নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে কৃষ্ণা রান্নাঘরের তরফ থেকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভাইদ্বিতীয়া উপলক্ষে এই রান্নাগুলো আপনারা করতে পারেন। আজকে একটা কম্বো রেসিপি বানাচ্ছি। আজকে বানাচ্ছি শেজওয়ান রাইস আর সাথে থাকছে ড্রাই চিকেন। তো এই দুটো রেসিপি কিন্তু একে অপরের পরিপূরক, একটার সাথে আরেকটা দুর্দান্ত লাগে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। আর শেজওয়ান রাইস বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি, বরবটি, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাগুলো বাজারে নতুন উঠেছে, আমি তো ভেবেছিলাম পাওয়া যাবে না, তারপর বলেছিলাম যদি পাওয়া যায় নিতে, আর না হলে অন্য কিছু নিতে, দেখলাম পাওয়া গেছে। তো পেঁয়াজ পাতাটা কিন্তু শেজওয়ান রাইসে লাগবেই। বুবলু সোনা ফুল তুলে ফুল নিয়ে এখন খেলতে ব্যস্ত। আচ্ছা খেলা করো, আমি সবজি কাটি। হ্যাঁ
আমি তোমার কাছে এক্ষুনি দাঁড়াবো, একটু দাঁড়াবো। ও মা গো,
বলো।
বাবাকে ফোন করে দাও, মাথা ভিজে গেছে, অন্য জামা নিয়ে আসো।
ও বাবাকে ফোন করবো, তোমার জামা ভিজে গেছে?
হ্যাঁ, এই তো ওই তো তুমি জামা দিয়ে তো জল খেতে খেতে পড়ে গেছে।
কি করে ভিজলো তোমার জামা? জল খেতে গিয়ে জামা ভিজে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি তোমার জন্য একটা জামা আনতে।
প্যান্টটা তো ভিজা না, প্যান্টটা ঠিক আছে,
ও প্যান্টটা ভেজে না, ঠিক আছে।
প্যান্টটা তো ঠুং আছে।
সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব।
আমি কাজ করে দিচ্ছি, তুমি রান্না করবে।
তুমি কাঠ তৈরি করে দিচ্ছ আমাকে?
হ্যাঁ, ওই তো রান্নাটা দেখে আসো, দেখবে।
আচ্ছা। ওরে বাপরে, কত কাজ করছে গো।
কাছে নিয়ে রান্না করবে।
ওরে বাপরে, হ্যাঁ কত কাজ করছে গো আমার সোনাটা।
এই যে বড় খাচ্ছি, এই যে নিয়ে
তুমি একা বাড়ি যেতে পারবে না।
আমি আমি আজকেও যাবো, আমি আজকে যাবো।
না আসবো যাবো না, তুমি একা যেতে পারবে না। দাঁড়াও না, এখনই পিসিদা আসবে, তোমায় নিয়ে যাবে।
আমি বাজার করতে যাচ্ছি, তুমি রান্না করো।
কি আনতে যাচ্ছ বাজারে?
বাজারে আলু পটল ঝিঙে নিয়ে যাচ্ছি।
ওরে বাপ রে।
এই যে ঝিঙে এনেছে, পটল গলায় এনেছে, আমিও যাবো বাড়িতে।
তাহলে বুবলু সোনা বাবার আর মামার ছুটি বাজার করা থেকে, এবার থেকে বুবলু সোনা আমাকে বাজার করে দেবে। পটল, ঝিঙে, বেগুন সব, আলু, তাই তো?
আর নুটি নিয়ে আসবো,
কি আনবে?
চিকেন মাছ, আলু নিয়ে আসবো, আর ঝিঙে নিয়ে আসবো।
ঠিক আছে, ঠিক আছে,
আলু নিয়ে ঝিঙে। মা, আমি খেতে ভালোবাসি। মা, আমি ডিম নিয়ে আসবো।
ঠিক আছে।
মা, আমি এখন জামা পরাচ্ছি, তার সময় আমাকে ডাকবে, বাবা আমাকে নিয়ে আসবে।
হুম,
চলো।
সব কিছু কাটাকুটি করে নিয়েছি। এবার চিকেনটাকে একটু ম্যারিনেট করব। চিকেনের পিসগুলো একটু বড় বড় নিয়েছি, লেগগুলোকে একটু বড় বড় করে রেখেছি। প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচই আছে দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, লবণ। ভালো করে মাখিয়ে নিচ্ছি। দইয়ের সাথে মশলা মাখিয়ে এইভাবে যদি চিকেনটাকে রেখে দেওয়া হয়, চিকেনটা অনেক নরমও হয়ে যায়, আর চিকেনের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে না, টক দই সেটা কাটিয়ে দেয়, সেটাও চলে যায়। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একটুখানি কুচি করে নিই। জলের মধ্যে দিয়ে দিলাম লবণ, আর দিচ্ছি একটু সাদা তেল। জল ফুটলে তবেই চালটা তুলে দিতে হবে। এই চাল কখনোই ঠান্ডা জলে দেওয়া যাবে না, তাহলে ভাতটা ভেঙে যাবে। এই ভাত হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু শক্ত শক্ত নামাতে হবে। ভাতটা একটু শক্ত থাকতে সঙ্গে সঙ্গে ফ্যানটা ঝরিয়ে দিতে হবে। ফ্যানটা ঝরিয়ে দিয়ে এইভাবে চাড়িয়ে রেখে দিলাম যাতে ভাতটা একটা একটা থাকে, ভেঙে না যায়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই থালায় কিছুটা ভাত চাড়িয়ে দিয়েছি, আর এখানেতেও কিছুটা ভাতকে ভালো করে চাড়িয়ে দিচ্ছি যাতে ভাতটা ঠান্ডা হয়ে একটা একটা হয়ে যায়। পেঁয়াজটা একটু বেশি করে আজকে ভেজেছি। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা।
আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। আর আস্তে আস্তে চিকেনটাকে এই জলের মধ্যেই কষে নেব। এবার দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন থেকে যে জল বেরিয়েছিল সেটাতেই চিকেনটা কষানো হয়ে গেল। আর ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। পুরোপুরি চিকেন সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুন্তিটা গেঁথে যাচ্ছে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে এই যে গ্রেভিটা আছে, গ্রেভিটাকে আমি একটু শুকনো শুকনো করে নেবো যেন চিকেনের গায়ে লেগে যায়। এই সময় ছড়িয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পাতা। নাড়াচাড়া করতে করতে পুরো গ্রেভিটাকে শুকিয়ে নিয়েছি আর মশলাটা চিকেনের গায়ে ধরে গেছে। এইরকম অবস্থাতে এবার নামিয়ে নিচ্ছি। এইরকম শুকনো শুকনো ড্রাই চিকেন খেতে বর্ণিতার বাবা ভীষণ ভালোবাসে। অফিস যেত, ওর একটা বন্ধু এরকম শুকনো শুকনো ড্রাই চিকেন নিয়ে আসতো, মশলাটা পুরো চিকেনের গায়ে লেগে থাকতো আর খেত, আর আমাকে এসে বলতো যে ওই রকম বানাবে। তো অনেকদিন আগে বানিয়েছিলাম, অনেকদিন পর আবার এই রান্নাঘরে হলো। বাড়িতে হয়, এখানে হয়তো নানা রকম রেসিপি হচ্ছে, তার মাঝখানেতে হয়ে ওঠে না। এবার কড়াইতে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন আর লঙ্কা কুচি। আদা রসুন লঙ্কা কুচিটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম, সাথে দিচ্ছি বরবটি, দিচ্ছি গাজর, পেঁয়াজ পাতার যে সাদা অংশটা ওইটা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক মতো সবজিগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ। আরও দু তিন মিনিট সবজি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি শেজওয়ান সস। এবার ভাতটা দিয়ে দিচ্ছি।
অল্প অল্প ভাত দিচ্ছি আর আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশালে না ভালোভাবে ভাতটা মেশানো হবে, আর যদি একবারে সব ভাতটা দিয়ে দিতাম তাহলে মেশানোটা ভালো হতো না। আর এমনিতেও আমার কড়াটা ছোট আছে, আস্তে আস্তে করে করছি। এবার আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু উনানের জালটা একটু জোরে রাখতে হবে। এবার সবুজ কালারের যে পেঁয়াজ পাতাটা সেটা দিয়ে দিচ্ছি। শেজওয়ান রাইস আমাদের একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি।
আজকে যা ঝরঝরে করেছো, এই চালটা এমনই না জড়িয়ে গেলে আর ভাল লাগে না। বলো? ভালো ঝরঝরে। সকালবেলা দিদিরা সব খোঁটা দিয়ে দেবে, তারপর এরকম ঝাল ঝাল তবে ঠিক জমবে। এমনি সকাল থেকে মিষ্টি খেয়ে খেয়ে আলা হয়ে যায় সবাই, তারপরে এরকম ঝাল ঝাল মাংসটা শুকনো শুকনো, ও দুপুরবেলা খেয়ে এরকম ঘুম এসে যাবে। অনেকদিন পর তখন আমি একসঙ্গে খেতে পারলাম, কারণ ক্যামেরার পিছন দিকে থাকে বলে সবসময় হয় না। আজকে আমাদের ম্যাডাম ক্যামেরা ধরেছে, ওই ক্যামেরার মধ্যে আমরা আছি কি না সেটাও কিন্তু সন্দেহ আছে। রেকর্ডিংটা হয়ে গেলে বুঝতে পারবো।
রাঁধুনিকে অত কমা ভেবো না, রাঁধুনি খুন্তিও ধরতে পারে, ক্যামেরাও ধরতে পারে। হয়তো তোমাদের মতো হান্ড্রেড পার্সেন্ট না হলেও কিন্তু এইটটি পার্সেন্ট তো হবে।
হ্যাঁ, ক্যামেরার শুট হয়ে গেলে তারপর রেকর্ডিং হওয়ার পর বুঝতে পারবো। এইরকম রান্না একটা হলেই যথেষ্ট, আর বেশি কিছু লাগবে না। ভাত টাত থাকলে তার সঙ্গে অনেক কিছু আইটেম থাকে, কিন্তু এই যে আইটেম আছে এই দুটো হলে ব্যাস,
তাহলে এবারে ভাই দিতে এটাই রান্না করে দেবো।
কোনো অসুবিধা নেই।
বন্ধুদের সাথে রেসিপিও শেয়ার করা হয়ে গেল, আর আমিও ভাবছি এটাই বানাবো। মিষ্টি খাওয়ার পর বলছে ঝাল ঝাল ভালো। তোতন কি বলিস?
রেডি করে দেবে, হেভি ঝরঝরে হয়েছে আর খেতেও ভালো লাগবে।
হ্যাঁ, তোতনের পছন্দ হয়েছে, অসুবিধা নেই, ভাই বলে দিয়েছে।
ব্যাস, অ্যাপ্রুভাল পেয়ে গেছে।